দীর্ঘ প্রতীক্ষার অবসান পর এলো অফার বন্টনের মাহেন্দ্রক্ষণ। বুধবার অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি ত্রিপুরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড বা JRBT কর্তৃক পরিচালিত পরীক্ষার মাধ্যমে নির্বাচিত চাকরি প্রার্থীদের হাতে তুলে দেওয়া হবে নিয়োগপত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক হচ্ছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অফার বন্টনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে রোজগার মেলার মাধ্যমে চাকরি প্রাপকদের হাতে অফার মেলার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও তার মন্ত্রিসভার সদস্যরা। শুধু JRBT নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভার্চুয়াল উপস্থিতির মাধ্যমে রাজ্য সরকারের আরও একাধিক দপ্তরের অফার বন্টন করা হবে রোজগার মেলায়। এই অনুষ্ঠানকে সর্বাত্মক সফল করতে সব ধরনের প্রস্তুতি সেরে নিয়েছে রাজ্য প্রশাসন। দুই হাজার একুশ সালে ত্রিপুরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড বা JRBT কর্তৃক পরিচালিত বিভিন্ন পরীক্ষার মাধ্যমে দুই হাজার চারশো সাঁইত্রিশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়েছিল গ্রুপ ডি পদের চাকরির জন্য। এদিকে স্বামী বিবেকানন্দ ময়দানের এই মেগা রোজগার মেলার অনুষ্ঠানে JRBT কর্তৃক মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস পদে মনোনীত প্রার্থীদের পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ান পদে মনোনীত চাকরি প্রার্থীদের হাতেও তুলে দেওয়া হবে অ্যাপয়েন্টমেন্ট। এক্ষেত্রে সংশ্লিষ্ট পদে মনোনীত প্রার্থীদের নিজস্ব অরিজিনাল ডকুমেন্ট, সচিত্র পরিচয়পত্র এবং নিয়োগ সংক্রান্ত পরীক্ষার অরিজিনাল অ্যাডমিট কার্ড নিয়ে দুপুর বারোটা ত্রিশ মিনিটের মধ্যে স্বামী বিবেকানন্দ ময়দানে উপস্থিত থাকার নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। Bureau report, news now.